দাদা কি পাশনি টানছেন?
হ্যাঁ,
এটা কি ক্ষেত?
পেঁয়াজ, ভাতি পেঁয়াজ।
ও, তো এইটা দেখলাম যে কয়দিন আগে রোপণ করলেন, এর মধ্যে তো অনেক বড় হয়ে গেছে চারা।
হ্যাঁ, 15 দিন মতো।
হ্যাঁ, তো এটা কি জাতের দাদা?
এটা হলো তাহেরপুরি।
তাহেরপুরি। তো এটার ফলন তো ভালো হয়।
হয়তো তো এখন এবছর একটু দেরি হয়ে গেছে লাগাতে, কি হবে বলা যাচ্ছে না।
আচ্ছা, এ কত শতক জমিতে লাগাচ্ছেন এখানে?
7 শতক, 7-8 শতক মতো।
ও, তো পেঁয়াজে কি সার পানি খুব বেশি লাগে?
তা লাগে, সার তো ভালোই লাগে।
তো এখন পর্যন্ত যা অবস্থা দেখছেন তাতে করে কি মোটামুটি গাছের লাইন ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালো। অল্প দিনই আপনারা তো দেখছেন আর আগেই, এই জন্য লাগালাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন অল্প দিনই তো বেশ ভালো হয়েছে, আর আশা করা যায় হবে। এই পাশনি দেওয়ার পরে মাটিটা শুকাই গেলে আবার একটু সেচ দিয়ে সার দিলে আর একটু খুব দ্রুত এটে যাবে না। এই আপনার সামনের সপ্তাহে আবার সেচ দেওয়া হবে, দিয়ে দস্তা সার দিতে হবে, না দস্তা দিতে হবে, না ইউরিয়া দিতে হবে, জিপসাম এসব দিয়ে দিতে হবে, না আর স্প্রে দিতে হবে। এবার
আচ্ছা, পেঁয়াজে কি কীটনাশক স্প্রে করা লাগে?
হালকা ওই মাটিতে দিতে হয়, সেচে, সেচের সময় দিতে হয়, সেচে
ও,
দিয়ে ওই যে কার্বো ডাজিম গ্রুপের একটু মাটিতে দিয়ে গাছে প্লাস মাটিতে যাবে ওই সময়।
কতদিন পরে উঠবে পেঁয়াজগুলো?
এখনো মাস দেড়েক, 50 দিন মতো পরে, 40 থেকে 50 দিন, চৈত্র মাসের মাঝামাঝি।
তো আপনার আর কি তরকারি চাষ আছে?
আছে। এই যে পাশে পেঁপে ক্ষেত, তারপরে বেগুন ক্ষেত এই যে সামনে দেখা যাচ্ছে, ওই পাশে পটল আছে, ওই মাঠে পটল, রসুন আছে, বিভিন্ন রকম আছে আর কি।
হুম।
এখন কিছু কোপ আছে, কপিতে তো প্রচুর লস, লাভই কপি আগতে এগুলো বেচা হয়েছিল 1,80,000, 1 লাখ টাকা বিঘা।
হুম।
এইসব জমি 90,000 টাকা বেচা ছিল।
পটল মোট কতটা লাগাইছেন?
পটলের 1.5 বিঘা জমি আছে ওখানে।
ও কি
ওখানে বান করিনি, বান করবো শেষ দিক না, একটু দেরি হবে ওই কপির ভিতরে তো।
এখনো বানে ওঠেনি না? হুম।
এই বান করবো সামনের সপ্তাহ থেকে, বা শুক্রবারে কাটবো, কেটে সামনের সপ্তাহ নেট।
নেট দিয়ে দেবেন না পাটখড়ি?